যদি একটা মা বলেছেন, একটা সন্দেশের প্রতিও যদি আকর্ষণ থাকে না, তাহলে ওই সন্দেশ খাওয়ার জন্য আবার আসতে হবে। আমরা একটু যুক্তি দিয়ে বোঝাই এই কথাটা। ধরুন এখনকার হচ্ছে মোবাইল হচ্ছে একটা মহা হাতিয়ার, এটা না হলে কারো চলে না। যেটা হাত না থাকতে পারে, কিন্তু এই হাতিয়ারটা থাকতে হবে, ওইটা না হলে চলবে না। তো দেখুন, একটু চিন্তা করে, আপনাদের হয়তো ঘটে কারো কারো এরকম কি, আপনারা বাইরে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, কোনো জায়গায় বা মন্দিরে আসছেন, মোবাইলটা বাসায় ফেলে এসছেন। তো কি অর্ধেক এসে মনে পড়ে যে আরে মোবাইল তো আনা হয়নি, কারণ এটাই তো মহা হাতিয়ার, এটা ছাড়া হাত চলবে না সব কিছু। আবার অর্ধেক অর্ধেক রাস্তা থেকে না আবার যেতে হবে মোবাইলের জন্য। আর মন্দিরে এখানে হয়তো এসেই বসে রয়েছেন, মোবাইল ফেলে এসেছেন, মোবাইলটা আজকে ফেলে এসেছি, কতজন যে আমাকে খোঁজ করছে তার ঠিক নেই, কত চিন্তা মোবাইল নিয়ে। তো এরকম ওই হাতিয়ার ছাড়া চলে না আজকাল। তো উদাহরণ দিলাম, এরকম আপনাদের অনুভূতি হয়তো আছে অনেকের, তো এরকম মাঝে মাঝে ভুলে যান। এখন দেখুন, আমরা এখান থেকে চলে যাব সব গুটিয়ে কাটিয়ে, এখানে যদি কিছু আমাদের একটা এরকম রয়ে যায়, ফেলে যাই আমরা, তাহলে ওখানেও গিয়ে না আমাদের যদি ভগবান বলে, এই তুমি মুক্ত হয়ে গেলি, তোকে মুক্তি দিয়ে দিলাম, তুই আমার সাথেই থাকবি, তখন আমাদের এরকম থাকবে, ওফ মোবাইলটা তো ফেলে এসেছি। ওখানে রামকৃষ্ণ লোকে গিয়ে মনে পড়বে মোবাইলের কথা, বৈকুণ্ঠ লোকে গিয়ে মনে করবে ভগবান বলছে আমার সাথে থাক, তুই অনেক তপস্যা করেছিস। বলছে ভগবান আমার ওইটা তো ফেলে এসেছি, ওইটা একটু আনতে যেতে হবে, তখন ওইটা আনার জন্যই না আমার ওখানে আবার আসতে হবে আমাদের। তো হচ্ছে মুক্তি বলি ভগবান কোনো বিষয়ের প্রতি এরকম যে আসক্তি থাকা যাবে না। এরকম যারা সাধু পুরুষ না, সকালে উঠেই এরকম আবৃত্তি করতে থাকে, বলে অসঙ্গম অসঙ্গহম অসঙ্গহং পুনঃ পুনঃ সচ্চিদানন্দ স্বরূপ মহময় ব্যয়ম। বলে আমি অসঙ্গ, অসঙ্গ মানে হচ্ছে যে আমার কারো প্রতি আসক্তি নেই, কোনো জিনিসের প্রতি আসক্তি নেই। আপনারা ধরতে পারেন বাংলা কথাই বলছে কারো আমার কোনো আমার সঙ্গী নেই। তো এরকম তারা আবৃত্তি করতে থাকে। একমাত্র সঙ্গী গিয়ে যে সচ্চিদানন্দ, শ্রীরামকৃষ্ণ বলছেন সচ্চিদানন্দে মন দিয়েছি, এই সচ্চিদানন্দ ভগবানই হচ্ছে আমার একমাত্র সঙ্গী। এরকম এই ভাবটা আরোপ করলেই যতই কাজ করি না কেন, এই ভাবটা যদি আরোপ করি না, তখন আর এরকম ফেরত আসতে হবে না মোবাইল নিয়ে যাওয়ার মতো, আবার ভগবানের সাথে থাকে। কিন্তু ভগবান যদি মুক্তিও দিয়ে দেয়, আবার আমাদের আসতে হবে, যদি এরকম কোনো কিছুর প্রতি আমাদের এরকম বিন্দুমাত্র আকর্ষণ থাকে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।